Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা হরিচরণ বন্দ্যোপাধ্যায় প্রবন্ধের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। প্রবন্ধটি লিখেছেন হীরেন্দ্রনাথ দত্ত। 1-1, হীরেন্দ্রনাথ দত্ত রচিত দুটি বইয়ের নাম লেখো। উত্তর, হীরেন্দ্রনাথ দত্ত রচিত দুটি বইয়ের নাম হল অচেনা রবীন্দ্রনাথ ও সাহিত্যের আড্ডা। 1-2, কোন নামে তিনি সমধিক পরিচিত? উত্তর, লেখক হীরেন্দ্রনাথ দত্ত ইন্দ্রজিৎ নামে সমধিক পরিচিত। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 2-1, শান্তিনিকেতন বিদ্যালয়ে প্রথম যুগে যারা রবীন্দ্রনাথের আহ্বানে বিদ্যালয়ের কাজে এসে যোগ দিয়েছিলেন এমন কয়েকজনের কথা আলোচনা করো। উত্তর, হীরেন্দ্রনাথ দত্ত রচিত হরিচরণ বন্দ্যোপাধ্যায় প্রবন্ধে শান্তিনিকেতনের বিশ্ববিদ্যালয়ে প্রথম যুগে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে যারা বিদ্যালয়ের কাজে এসে যোগ দেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়, বিধুশেখর শাস্ত্রী, ক্ষিতিমোহন সেন প্রমুখ। হরিচরণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের আগ্রহে শান্তিনিকেতনে আসেন। তারই নির্দেশে তিনি বঙ্গীয় শব্দকোষ গ্রন্থ রচনায় হাত দেন এবং পরম যত্নে ও শ্রদ্ধায় তিনি সেই কাজটি শেষ করেন। রচনা শেষ হওয়ার পরপরই তা গ্রন্থকারে মুদ্রিত হয়নি, তার জন্য আরও 10 বছর অপেক্ষা করতে হয়। বিধুশেখর শাস্ত্রী ইংরেজি ভাষায় অভিজ্ঞ টলের পণ্ডিত। খুব অল্প বয়সে তিনি কাব্যতীর্থ হয়েছিলেন। কাশীতে গিয়ে তিনি দর্শন, ন্যায়শাস্ত্র, বেদান্ত অধ্যয়ন করেন। ভারতীয় পণ্ডিত সমাজে সর্বাগ্রগণ্যদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। ক্ষিতিমোহন সেন সংস্কৃতজ্ঞ পণ্ডিত, তারও জিজ্ঞাসা নতুন পথে প্রবাহিত হয়। মধ্যযুগীয় সাধু সন্তদের বাণী সংগ্রহ করে ভারতীয় জীবন সাধনার বিস্মৃত প্রায় এক অধ্যায়কে তিনি পুনরুজ্জীবিত করেন। এই সমস্ত সম্ভব হয়েছিল রবীন্দ্রনাথের গুরুত্বপূর্ণ সহযোগিতার ফলে। কর্মজীবনের শেষ দিন পর্যন্ত তিনি বিশ্বভারতী বিদ্যাভবনের অধ্যক্ষ পদে নিযুক্ত ছিলেন। 2-2, এর কৃতিত্ব অনেকাংশে শান্তিনিকেতনের প্রাপ্য। কোন কৃতিত্বের কথা বলা হয়েছে? তার বহুলাংশ শান্তিনিকেতনের প্রাপ্য বলে লেখক মনে করেছেন কেন? উত্তর, হীরেন্দ্রনাথ দত্ত রচিত হরিচরণ বন্দ্যোপাধ্যায় প্রবন্ধ থেকে প্রশ্নোক্ত উক্তিটি নেওয়া হয়েছে। লেখক মনে করেন যে কোনো বৃহৎ কাজের জন্য দরকার ঐকান্তিক নিষ্ঠা, একাগ্রতা ও পরিশ্রম করার সদিচ্ছা।
বিশেষ করে নিষ্ঠা ও অভিনিবেশ মহৎ কার্যের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। রবীন্দ্রনাথের সাদর আহ্বানে যে সমস্ত মানুষ শান্তিনিকেতন আসেন তারা সবাই নিজ নিজ ক্ষেত্রে সুমহান কীর্তি রেখে গিয়েছেন। শান্তিনিকেতনে এসে সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার প্রসঙ্গে প্রাবন্ধিক কথাটি বলেছেন। লেখক মনে করেন শান্তিনিকেতনের জল, মাটি, আবহাওয়ার এমনই গুণ আছে যে এখানে আসার পর সবাই পরিপুষ্ট লাভ করেন। শান্তিনিকেতন তৈরি করেছে বহু গুণী মানুষ। শুধু হরিচরণ বন্দ্যোপাধ্যায় নয়, বিধুশেখর শাস্ত্রী, ক্ষিতিমোহন সেন প্রমুখ এই গোত্রের মধ্যে পড়েন। আসলে শান্তিনিকেতন স্নেহ, ভালোবাসা ও ঔদার্যে সবাইকে আপন করে নিয়ে তাদের কাছে যা দাবি করে তা সসম্মানে আদায়ও করে নিতে পারে। লেখক তা সম্যক উপলব্ধি করতে পারেন বলে শান্তিনিকেতন সম্পর্কে এ কথা বলেছেন। 2-3, আমাদের শিক্ষাক্ষেত্রে শান্তিনিকেতনের দান অপরিসীম। লেখক এ প্রসঙ্গে শান্তিনিকেতনের কোন কোন গুরুত্বপূর্ণ অবদানের উল্লেখ করেছেন? উত্তর, হীরেন্দ্রনাথ দত্ত রচিত হরিচরণ বন্দ্যোপাধ্যায় প্রবন্ধ থেকে প্রশ্নোক্ত উক্তিটি নেওয়া হয়েছে। শিক্ষাক্ষেত্রের শান্তিনিকেতনের অবদান অপরিসীম। রবীন্দ্রনাথ আদর্শ শিক্ষাকেন্দ্র তৈরির উদ্দেশ্যে শান্তিনিকেতন স্থাপন করেন। লেখক বলেছেন যে শান্তিনিকেতনই দেশকে প্রথম শিখিয়েছে যে বিদ্যালয় শুধুমাত্র বিদ্যাদানের কেন্দ্র নয়, বিদ্যাচর্চার কেন্দ্র। সেই স্থান বিদ্যা বিকরণের স্থান। সূর্য যেভাবে তার আলোক দিকে দিকে ছড়িয়ে দেয়, শান্তিনিকেতন সেইভাবেই দেশে বিদ্যা বিকিরণ করেছে। বিদ্যা অর্জন করার পথ যাতে সুগম হয় সেদিকেও শান্তিনিকেতন দৃষ্টি দিয়েছে। যে সময় আমাদের দেশের বিদ্যালয়গুলি এসব ভাবেওনি, শান্তিনিকেতন তার প্রতিষ্ঠার শুরুতেই সেসব ভেবেছে এবং সেজন্য নিজেকে প্রস্তুত করেছে। এছাড়া ছিলেন রবীন্দ্রনাথ। তিনি নিজের সর্বশক্তি নিয়োগ করেছিলেন এবং তার দ্বারা যাদের তিনি আহ্বান করেছিলেন তাদের কাছ থেকেও সবটুকু পেয়েছিলেন। 2-4, আপাত দৃষ্টিতে যে মানুষ সাধারণ তারও প্রচ্ছন্ন সম্ভাবনা রবীন্দ্রনাথের সর্বদর্শী দৃষ্টিতে এড়াতে পারেনি। লেখক এ প্রসঙ্গে কাদের কথা স্মরণ করেছেন? জ্ঞান বিজ্ঞানের চর্চায় তাদের অবদান সম্পর্কে আলোচনা করো। উত্তর, হীরেন্দ্রনাথ দত্ত রচিত হরিচরণ বন্দ্যোপাধ্যায় শীর্ষ নামের প্রবন্ধ থেকে নেওয়া প্রশ্নোক্ত কথাটির প্রসঙ্গে লেখক জমিদারি সেরেস্তার কর্মচারী, অনভিজ্ঞ টলের পণ্ডিত, সংস্কৃতজ্ঞ পণ্ডিত প্রমুখের কথা স্মরণ করেছেন। এদের মধ্যে আছেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়, বিধুশেখর শাস্ত্রী, ক্ষিতিমোহন সেন সহ অন্যান্য মানুষজন। এদের মধ্যে হরিচরণ বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনের সংস্কৃত পণ্ডিতের পদ অলঙ্কৃত করেন। তিনি বাংলা ভাষায় বৃহত্তম অভিধান বঙ্গীয় শব্দকোষ রচনা করেন। বিধুশেখর শাস্ত্রী ছিলেন বৌদ্ধশাস্ত্র ও পালি ভাষার পণ্ডিত। তিনি ইংরেজি না জেনেও বহু ভাষাবিদ ছিলেন। ক্ষিতিমোহন সেন সংস্কৃত পণ্ডিত থেকে তার নিজের জীবন জিজ্ঞাসাকে অন্য পথে প্রবাহিত করেন। মধ্যযুগীয় সাধু সন্তদের বাণী সংগ্রহ করে ভারতীয় জীবন সাধনার বিস্তৃত প্রায় এক অধ্যায়কে তিনি পুনরুজ্জীবিত করেন। 2-5, এরা প্রাণপণে সেই দাবি পূরণ করেছেন। কাদের কথা বলা হয়েছে? কি বা সেই দাবি? সেই দাবি পূরণে প্রাণপণে তাদের নিয়োজিত হওয়ারই বা কারণ কি বলে তোমার মনে হয়? উত্তর, রবীন্দ্রনাথের আহ্বানে শান্তিনিকেতনে যেসব গুণী ব্যক্তি এসেছিলেন, বিশেষত অধ্যাপনা ও জ্ঞান বিজ্ঞানমূলক নানা গ্রন্থ প্রণয়নের কাজে তাদের কথা বলা হয়েছে। দাবি বলতে শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়ের ছোট ছেলে মেয়েদের উপযোগী করে বিজ্ঞান গ্রন্থমালা, বাংলা অভিধান, সাধু সন্তের জীবনী প্রভৃতি নানা গুণীজনের দ্বারা রচনা করিয়ে নেওয়াকে ইঙ্গিত করা হয়েছে। সেই দাবি পূরণে তাদের নিয়োজিত হওয়ার অনেক কারণের মধ্যে একটি অন্যতম প্রধান কারণ হল রবীন্দ্রনাথের মতো মানুষের আহ্বানকে উপেক্ষা করতে না পারা। দ্বিতীয়ত, নিজেদের সুপ্ত প্রতিভাকে বিকশিত করার সুযোগ লাভ। 2-6, শান্তিনিকেতনের সঙ্গে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কিভাবে গড়ে উঠেছিল? প্রবন্ধ অনুসরণে তার সারাজীবনব্যাপী সারস্বত সাধনার পরিচয় দাও। উত্তর, জমিদারি মহল্লা পরিদর্শন করতে গিয়ে রবীন্দ্রনাথ আমিনের সেরেস্তায় নিযুক্ত কর্মচারী হরিচরণকে দেখে প্রশ্ন করেন, দিনে সেরেস্তার কাজ সেরে রাত্রে কি করেন? উত্তর পান, সংস্কৃত চর্চা করেন, কবিতার রচিত পাণ্ডুলিপি চেয়ে নেন এবং কিছুদিন পরে সংস্কৃতজ্ঞ কর্মচারীটিকে তিনি নিজের কাছে অর্থাৎ শান্তিনিকেতনে ডেকে নেন। তার হাতে সংস্কৃত প্রবেশ নামে পুস্তক রচনার ভার দেন। তারপর কাজে যোগ দেবার পর তাকে বৃহত্তম অভিযান রচনার কাজে নিযুক্ত করেন। 1312 বঙ্গাব্দে তিনি অভিধান রচনার কাজ শুরু করেন। পাণ্ডুলিপি রচনার কাজ শেষ হয় 1330 বঙ্গাব্দে। মাঝে আর্থিক অনটনের জন্যে লেখার কাজ থমকে যায়। গুরুদেব নিজে বিদ্যোৎসাহী মহারাজ মণিনদীকে হরিচরণকে সাহায্য করার জন্য আবেদন করেন। মহারাজ রবীন্দ্রনাথের ওই আবেদনে সাড়া দিয়ে মাসিক 50 টাকা বৃত্তির ব্যবস্থা করে দেন। 1318 সাল থেকে অভিধান সংকলনের কাজ শেষ হওয়া পর্যন্ত 13 বছর তিনি এই বৃত্তি পেয়ে এসেছেন। মূল কাজ শুরু হওয়ার আগেই মহারাজ মণিচন্দ্রের মৃত্যু হয়। 105 খণ্ডের মুদ্রণ শেষ হবার আগে রবীন্দ্রনাথও বিদায় নেন। 1312 বঙ্গাব্দে যে রচনার শুরু হয়েছিল 1352 বঙ্গাব্দে তা সমাপ্ত হয়। জীবনের 40 বছর ধরে এক ধ্যান, এক জ্ঞান, এক কাজ নিয়ে হরিচরণ কাটিয়েছেন। তার এই কাজ মহাযোগীর জীবন। তিনি বাঙালি জাতির সম্মুখে এক উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গিয়েছিলেন। তার নিষ্ঠার যথার্থ পুরস্কার ছিল তার কাজের সফল সমাপ্তি। 2-7 রবীন্দ্রনাথের সঙ্গে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সান্নিধ্যের পরিচয় প্রবন্ধটিতে কিভাবে উদ্ভাসিত হয়ে উঠেছে আলোচনা করো। উত্তর, রবীন্দ্রনাথের সঙ্গে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সান্নিধ্যের পরিচয় পাঠ্য প্রবন্ধে সুন্দরভাবে উদ্ভাসিত হয়েছে। রবীন্দ্রনাথের মতো একজন মহান ব্যক্তি, যিনি একই সঙ্গে লেখক, কবি এবং জমিদার, তিনি যখন হরিচরণের সান্ধ্য কাজ নিয়ে প্রশ্ন তোলেন আর হরিচরণও সসংকোচে তার সংস্কৃত চর্চাদির কথা বলেন, তখন তা এক নাটকীয় মুহূর্তের সূচনা করে। এছাড়া রবীন্দ্রনাথের অসমাপ্ত গ্রন্থ সংস্কৃত প্রবেশ তার দ্বারা সম্পন্ন হলে প্রবন্ধের এই বিশেষ অংশই পাঠককে মুগ্ধ করে। উভয়ের মধ্যে মনিব কর্মচারীর সম্পর্ক যেন মুছে গিয়ে শ্রদ্ধার সম্পর্কে উদ্ভাসিত করে তোলে। আলোচ্য প্রবন্ধে এই কথাই বর্ণিত হয়েছে বলে প্রবন্ধটি সেই কারণেই চিত্তাকর্ষক হয়ে ওঠে। 2-8 একক প্রচেষ্টায় এরূপ বিরাট কাজের দৃষ্টান্ত বিরল। কোন কাজের কথা বলা হয়েছে? একে বিরাট কাজ বলার কারণ কি? উত্তর, হরিচরণ বন্দ্যোপাধ্যায় রচিত বাংলা ভাষার প্রথম বৃহত্তম অভিধান বঙ্গীয় শব্দকোষের কথা বলা হয়েছে। একে বিরাট কাজ বলার কারণ হল এই অভিধানটির রচনা থেকে শুরু করে মুদ্রণ কাজ পর্যন্ত সময়। 105 খণ্ডের বঙ্গীয় শব্দকোষ রচনা সহজ কাজ ছিল না। হরিচরণ বন্দ্যোপাধ্যায় নিজের একক চেষ্টায় 40 বছরের সাধনায় তা সম্ভব করে দেখিয়েছিলেন। অন্য দেশে কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো বিশদ পরিষদ অর্থাৎ পণ্ডিত গোষ্ঠীর দ্বারা সম্পন্ন হয়েছে যে কাজ, সেই কাজ একক চেষ্টায় সম্পন্ন করেছেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়। এই অভিধানের বৈশিষ্ট্য ছিল বাংলা এবং সংস্কৃত সাহিত্য থেকে প্রত্যেক শব্দের বহুবিধ প্রয়োগের দৃষ্টান্ত, তাই এই কাজকে বিরাট কাজ বলা হয়েছে। 2-এর 9, হরিচরণ বাবুকে দেখে তার সম্পর্কিত শ্লোকটি আমার মনে পড়ে যেত। শ্লোকটি কার লেখা? শ্লোকটি উদ্ধৃত করো। উত্তর, হরিচরণ বাবু সম্পর্কিত শ্লোকটি প্রথম যুগের কর্মীদের সম্পর্কে দ্বিজেন্দ্রনাথের লেখা। শ্লোকটি এইরূপ: কথা গো ডুব মেরে রয়েছে তোলে, হরিচরণ কত গর্তে, বুঝেছি শব্দ অবধি জলে, মুঠাচ্ছ খুব অরথে। 2-এর 10, হরিচরণ বন্দ্যোপাধ্যায় সংকলিত অভিধানটির নাম কি? গ্রন্থটির রচনা, মুদ্রণ ও প্রকাশনার ক্ষেত্রে নানাবিধ ঘটনার প্রসঙ্গ প্রাবন্ধিক কিভাবে স্মরণ করেছেন? উত্তর, হরিচরণ বন্দ্যোপাধ্যায় সংকলিত অভিধানটির নাম বঙ্গীয় শব্দকোষ। লেখক হীরেন্দ্রনাথ দত্ত অত্যন্ত সুকৌশলে ও সুনিপুণ দক্ষতার পরিচয় দিয়ে এই রচনাটি লিপিবদ্ধ করেছেন। এর সঙ্গে দেখিয়েছেন কবিগুরু কেমনভাবে একটি প্রতিভাকে চয়ন করে এনেছেন তার শান্তিনিকেতনের জন্য। হরিচরণের কর্মনিষ্ঠা লক্ষ্য করে রবীন্দ্রনাথ তাকে অভিধান রচনায় নিয়োজিত করেন। কবির আদেশকে আশীর্বাদ বলে ধরে নিয়ে 1312 বঙ্গাব্দে হরিচরণ অভিধান রচনা শুরু করেন। নদী আর্থিক অনটনে কাজ বন্ধ হবার উপক্রম হলে গুরুদেব নিজে উপযাচক হয়ে আর এক গুণীর পৃষ্ঠপোষক মহারাজা মণিচন্দ্রের কাছে হরিচরণের বৃত্তির জন্য অনুরোধ জানান। কবির আবেদন ব্যর্থ হয়নি। মহারাজা হরিচরণের মাসিক 50 টাকা বৃত্তির ব্যবস্থা করে দেন। অভিধান রচনা শেষ হবার পর মুদ্রিত করার সামান্য সামর্থ্য নিয়ে হরিচরণ ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে তা প্রকাশের আয়োজন করেন, কারণ এই বিরাট গ্রন্থ প্রকাশের সামর্থ্য বিশ্বভারতীর ছিল না। প্রাচ্যবিদ্যা মহার্ণব নগেন্দ্রনাথ বসু মুদ্রণের ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্ররা এবং কিছু অনুরাগী শিক্ষিত ব্যক্তি নিয়মিত গ্রাহক হয়ে এই ব্যাপারে আনুকূল্য করেন। পরে সাহিত্য অকাদেমির উদ্যোগে বঙ্গীয় শব্দকোষ প্রকাশিত হয়। 2-এর 11, প্রাবন্ধিকের সঙ্গে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত স্মৃতির প্রসঙ্গ প্রবন্ধে কিরূপ অনন্যতার স্বাদ এনে দিয়েছে তা আলোচনা করো। উত্তর, স্বাদ এনে দিয়েছে প্রাবন্ধিকের সঙ্গে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত স্মৃতির প্রসঙ্গ প্রবন্ধে যে অনন্যতার স্বাদ এনে দিয়েছে তা এক কথায় অনবদ্য।
কারণ প্রবন্ধ বললেই নীরস একটি রচনাকে বোঝায়, যে রচনায় কোনো তথ্য, তত্ত্ব, সমস্যা সমাধান, যুক্তি ইত্যাদির পারস্পরিক বন্ধন থাকে। এই রচনাতেও তার কিছু নমুনা বিদ্যমান। কিন্তু প্রাবন্ধিক হরিচরণের অভিধান কিংবা অন্যান্য জ্ঞানীগুণীর কাজকর্ম সম্বন্ধে বলার পরেই যখন জ্ঞান তাপস কর্মবীর মহচ্চিত্ত হরিচরণের অন্যান্য দিক তুলে ধরেন, তখন বোঝা যায় প্রবন্ধের মধ্যে এই সরসতা ভিন্ন স্বাদ এনে দিয়েছে। যেমন লাইব্রেরিতে বসে হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে আপন মনে কাজে মগ্ন দেখে দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের চৌপদী স্মরণ করা, হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের প্রাতঃভ্রমণ, সান্ধ্য ভ্রমণ, প্রাবন্ধিকের সঙ্গে কুশলাদি বিনিময় ইত্যাদি ব্যক্তিগত স্মৃতির প্রসঙ্গ প্রাবন্ধিক এ প্রবন্ধে যেভাবে এনেছেন, তাতে প্রবন্ধটি হয়ে উঠেছে একটি স্মৃতিচিহ্নের দলিল, যা অত্যন্ত সুখপাঠ্য হয়ে উঠেছে। 2-12, তিনি অভিধান ছাড়াও কয়েকখানা গ্রন্থ রচনা করে গিয়েছেন। হরিচরণ বন্দ্যোপাধ্যায় রচিত অন্যান্য কয়েকটি গ্রন্থের নাম ও বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, লেখক হরিচরণ বন্দ্যোপাধ্যায় প্রথমে সংস্কৃত প্রবেশ গ্রন্থটি রচনা করেন 3 খণ্ডে। এটি ছিল একটি বহুমুখী রচনা। সংস্কৃত শিক্ষার সহস্র প্রণালী উদ্ভাবনী ওই পুস্তকের উদ্দেশ্য ছিল। এছাড়াও তিনি লিখেছেন কবির কথা, রবীন্দ্রনাথের কথা, ব্যাকরণ কৌমুদী। লেখক এখানে তার বঙ্গীয় শব্দকোষ রচনাটিকে বিশেষভাবে তুলে ধরেছেন। 105 খণ্ডে এটি মুদ্রিত হয়েছিল। এর বিষয় ছিল বাংলা ও সংস্কৃত বিষয়ক অভিধান। এই অভিধানের বৈশিষ্ট্য ছিল বাংলা এবং সংস্কৃত সাহিত্যের থেকে প্রত্যেক শব্দের বহুবিধ প্রয়োগের দৃষ্টান্ত। এই অভিধান সাহিত্যরূপে মহামূল্যবান। 2-13, হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্রাবন্ধিক হীরেন্দ্রনাথ দত্ত তার অনুরাগ কিভাবে ব্যক্ত করেছেন তা বিশদভাবে আলোচনা করো। উত্তর, হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে প্রাবন্ধিক যে ভালোবাসতেন, সেই ভালোবাসার সঙ্গে তার শ্রদ্ধা ছিল। শান্তিনিকেতনে কাজে যোগ দেওয়ার সময় প্রাবন্ধিক তাকে দেখেন, তিনি লাইব্রেরির একটি মাঝারি কক্ষে আপন মনে কাজ করছেন, যেন এক জ্ঞান তাপস। তাকে দেখে প্রাবন্ধিকের মনে পড়ত দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি চৌপদী, যার অর্থ কোনো গর্তে বসে শব্দ সমুদ্র থেকে মুঠো মুঠো অর্থ কুড়োচ্ছেন। শুধু তাই নয়, 75 বছর বয়সের পরে বিশ্বভারতী থেকে অবসর নেওয়ার পরেও মাইনের কথা না ভেবে আপন মনে কাজ করতেন তিনি। সকাল সন্ধে ভ্রমণে বেরোতেন, চোখে কম দেখতেন তখন, কিন্তু চিনতে পারলে কুশল বিনিময় করতেন। এইসব থেকেই প্রমাণিত হয় যে প্রাবন্ধিক তার প্রতি কতটা অনুরক্ত ছিলেন?